আমার ব্রেকআপ লাগবে নিয়ে নাও আর কখনো আমাকে ডিস্টার্ব করবা না আচ্ছা আর কখনো আমাকে মেসেজ দিবে না আমাকে ব্লক করে রাখবা ও আচ্ছা কোনো দিবা না আমাকে আমার নাম্বারটাকে ব্লক লিস্টে ফেলে দেবে বাসার সামনে সে ঘুরঘুর করবে না আচ্ছা এবার আমি বলি এতটুকু করতে ব্রেকআপ হয় না আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি হ্যাঁ তাই করো এখন থেকে 24 ঘন্টা তারপর সকালে হাটটা মুখে গুড মর্নিং বলব না তোমার ওই হাসি মুখটা দেখার জন্য ব্যাকুল হব না হলে শত ব্যস্ততার মাঝেও আর সময় করে তোমার সাথে কথা বলব না হৃদয়ে সবটুকু দিয়ে তুমি ভালোবাসতাম এখন আর সেটাও বাসব না এবার খুশি তো হুম খুশি পারবে তো এসব করতে যা যা বলছো সব পালন করতে পারবে তো হ্যাঁ খুব পারবো

i